খেতে খুবই সুমিষ্ট এই আঙ্গুরটা এবং প্রচুর পরিমাণে হয়ে থাকে। সবুজ আঙ্গুরের পাতা, সবুজের ভিতরে লাল লাল থোকায় থোকায় আঙ্গুর ধরে থাকা দেখতে খুবই সুন্দর লাগে। আঙ্গুর এক একটা থোকার মধ্যে পাঁচ দশ কিলো করে আঙ্গুর হয়। সাইজে খুবই বড়, একটা আঙ্গুর মুখে দিলেই মানে মুখ পুরো ভরে যায়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাগানের আঙ্গুর বাগানের ঠিক কতগুলো ভ্যারাইটির আঙ্গুর আছে, কতগুলো জাতের আঙ্গুর এবং কোন ভ্যারাইটির আঙ্গুর কীরকম হয়। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। আমি আসলে সবগুলো ভ্যারাইটির নাম জানি না, তবে সবগুলো ভ্যারাইটি দেখাচ্ছি। দেখেন, এটা হলো সবুজ থাকে এই আঙ্গুরটা, এটা পাকার পরেও একদম সবুজ গ্রিন থাকে এবং এটা খুবই সফট হয় আঙ্গুরটা, একদম গোল হয়, সফট হয়। এটার ভিতরে দুটা বীজ হয়, কিন্তু আঙ্গুরটা খেতে খুবই সুমিষ্ট হয়, একদম নরম হয় আঙ্গুরটা, মুখে দিলেই মানে একদম যেমন গলে যায়, ঠিক আছে। তো তারপরে এটা হচ্ছে দেখেন, এই আঙ্গুরটা আমাদের দেশে বেশি চলে। এটা হাতের আঙ্গুলের মতো লম্বা আঙ্গুর। তো এই আঙ্গুরটাও খেতে খুবই সুমিষ্ট হয় এবং প্রচুর পরিমাণে হয়। তারপর দেখেন, এই তো এটা হচ্ছে লাল আঙ্গুর। এই লাল আঙ্গুরটা আবার কয়েকটা ভ্যারাইটির হয়ে থাকে। যেমন কিছু লাল আঙ্গুর আছে যেটার ভিতরে বীজ হয়, আবার কিছু আছে যেটা বীজ ভিতরে বীজ হয় না। কিছু আছে সাইডে সাইজে একটু ছোট একটু বড়, আবার এটা গোলও হয়, আবার লম্বাও হয়। কয়েকটা ভ্যারাইটির আছে এই লাল আঙ্গুরটা। তো খেতে খুবই সুমিষ্ট এই আঙ্গুরটা এবং প্রচুর পরিমাণে হয়ে থাকে। বাগানে সরাসরি দেখতে খুবই সুন্দর লাগে এই আঙ্গুরটি, কেননা সবুজ আঙ্গুরের পাতা, সবুজের ভিতরে লাল লাল থোকায় থোকায় আঙ্গুর ধরে থাকা দেখতে খুবই সুন্দর লাগে। এই আঙ্গুরটি খেতে প্রচুর মিষ্টি, সবথেকে মিষ্টি হয় এই আঙ্গুরটি খেতে যখন পুরোপুরি পাকে। তারপরে এই আঙ্গুরটি দেখেন, মাশাআল্লাহ কত আঙ্গুর, এক একটা থোকার মধ্যে পাঁচ দশ কিলো করে আঙ্গুর হয়, প্রচুর আঙ্গুর হয় এই আঙ্গুরটা। আপনার গ্রিন গোল আঙ্গুরটা খুবই সফট হয় এটা। তারপরে দেখেন, এটা হচ্ছে হেলওয়ানি ভ্যারাইটির আঙ্গুর। এই আঙ্গুরটা অনেকটা বড় হয়, সাইজে খুবই বড়, একটা আঙ্গুর মুখে দিলেই মানে মুখ পুরো ভরে যায়। আর আঙ্গুরটা হয়ও প্রচুর পরিমাণে, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে আঙ্গুর। এই আঙ্গুরটা খেতে খুবই মিষ্টি। এই আঙ্গুরটার ভিতরে আবার বীজ হয়, দুইটা তিনটা চারটা পর্যন্ত বীজ হয়। তবে আঙ্গুরটা খেতে খুবই মিষ্টি, সাইজেও বড় হয়।
তো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম।